ডিভোর্সের পর অনেকেই এভাবেই বলে, আমার স্বামী খারাপ ছিল, কিন্তু ডিভোর্সের পর একথা কিন্তু মানায় না। আপনি যদি সত্যি ভালো হতেন তাহলে তো স্বামীকে মানিয়ে নিয়েই চলতেন, স্বামীকে ডিভোর্স দিয়ে আপনি চলে আসতেন না। আর যদি স্বামী খারাপ হতো তাহলে ডিভোর্স আপনি নয়, স্বামী আপনাকে ডিভোর্স দিত। হাতে সময় থাকলে আমাদের শিক্ষণীয় ভিডিওগুলো দেখা উচিত এবং প্রয়োজনে শেয়ার দেওয়া উচিত, সবাইকে দেখার সুযোগ করে দেওয়া উচিত। এই ভিডিওটিও শিক্ষামূলক একটি ভিডিও, আশা করি ভালো লাগবে। একটা লোক বিয়ে করে সাগর পার হয়েই বাড়ি ফিরছিলেন। হঠাৎ সাগরে ঝড় উঠে পড়ল এবং চারিদিকটা অন্ধকার হয়ে যেতে লাগলো। তারা কোনো দিক খুঁজে পাচ্ছিল না, তারা আসলে কোন দিকে যাবে। এতটাই অন্ধকার নেমে আসলো, তারা ভয়ও পেয়ে গেল। ঝড়ের কবলে পড়ে তারা কোনো দিকেই এগিয়ে যেতে পারছিল না। এতটাই বেগে ঝড় হচ্ছিল, মনে হচ্ছিল নৌকাটা বোধহয় এবারই ডুবে যাবে। নৌকা ডুবে যাবে এই ভয়ে লোকটার স্ত্রী চিৎকার করে কান্না শুরু করলো। কিন্তু লোকটা এমন ভাব করছিল যেন কিছুই হয়নি, বরং তার স্ত্রীর ভয় কাটানোর জন্যে স্ত্রীকে রোমান্টিক রোমান্টিক গল্প বলতে লাগলেন, কথা বলতে লাগলেন। এমন ধরনের গল্প শুনে স্ত্রী আরও বেশি রেগে যেতে লাগলো এবং বলল, আপনার কি ভয় লাগছে না যে কোনো সময় আমাদের এই নৌকা ডুবে যেতে পারে, আমরা মারা যেতে পারি? এই বিপদের মুহূর্তে এখন আমরা কোথায় আছি আপনি সেটা চিন্তা না করে আপনি এত বড় বিপদের একটা মুহূর্তে আমার সাথে ঠাট্টা মশকরা নিয়ে ব্যস্ত আছেন। একথা শোনার পর লোকটি হা হা করে হাসতে শুরু করলো। মনে হচ্ছিল লোকটি পাগল হয়ে গেছে। তারপর খোলস থেকে তলোয়ার বের করে তার স্ত্রীর গলায় ধরল এবং বলল, তারপর স্বামী বলল, তুমি কি ভয় পাচ্ছ এখন? তখন স্ত্রী বলল, আজব তো, আমি কেন ভয় পেতে যাব? তখন স্বামী বলল, আমি তো এখন তোমাকে মেরে ফেলতে পারি। তখন স্ত্রী বলল, আরে বুদ্ধু, আপনি আমাকে কখনোই মারবেন না। এটা আমি যেমন জানি, আবার এটাও জানি আপনি আমাকে অনেক বেশি ভালোবাসেন। তারপরেও যদি আপনি আমাকে মেরেই ফেলেন তাতেও আমার কোনো আফসোস নাই, কারণ আমিও জানি আমি আপনাকে ভালোবাসি, তাই আপনি কখনোই আমাকে মারতেই পারবেন না। এই কথা শোনার পর স্বামী স্ত্রীর গলা থেকে তলোয়ারটা নামিয়ে ফেলল। তারপর স্বামী স্ত্রীকে বলল, তুমি কি এখন তোমার প্রশ্নের উত্তর পেয়েছো? একথা শোনার পর স্ত্রী বলল, তার মানে? তখন স্বামী বলল, আমিও জানি আমার আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আর এই যে ঝড় দেখছো সেটা তারই হাতের, তাই তিনি যা করেন বান্দার জন্যে সেটা ভালোর জন্যেই করেন। তিনি যদি আমাদেরকে মারতে চান তাহলে আমরা এখানেই মারা যাব। এই গহীন সাগরে হয়তোবা কেউ নাই, কিন্তু আল্লাহ আমাদের সাথে ঠিকই আছেন। এই ভিডিও শিক্ষা কিন্তু এটাই, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। তিনি স্ত্রীকে বললেন, আল্লাহর উপরেই ভরসা রাখো। হে আল্লাহ, ইব্রাহিমকে যে আগুনের মধ্যে ফেলা হয়েছিল সে আগুন ইব্রাহিমকে এতটুকু স্পর্শ করতে পারেনি। আগুনের হাত থেকে ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি রক্ষা করেছিলেন সেই আল্লাহ কিন্তু আজও আছে। মুসা আলাইহি ওয়াসাল্লামের রাস্তা শেষ হওয়ার পর সাগরে যে রাস্তা বানিয়ে দিয়েছিলেন সেই আল্লাহ কিন্তু আজও আছে। মুসা আলাইহি ওয়াসাল্লামকে সাগরের মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে যেভাবে আল্লাহ রক্ষা করেছিলেন, সেই সাগরের রাস্তায় ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, সেই আল্লাহ কিন্তু আজও আছে। তবে একটা কথা মনে রেখো, তোমার সাথে কেউ থাকুক আর নাইবা থাকুক, তোমার সৃষ্টিকর্তা তোমার আল্লাহ কিন্তু ঠিকই আছেন। তিনি যা করেন সবার ভালোর জন্যে, সবার মঙ্গলের জন্যেই করেন। আসলে বিপদের দিনে আমাদের রব যদি আমাদের সাথে থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আশেপাশে কেউ থাক আর না থাক, আমাদের সাথে আমাদের রবই থাকে। তাই জীবনে যে কোনো মুহূর্ত, যে কোনো পরিস্থিতিতে আমরা ভেঙে পড়ব না, ধৈর্য ধরব এবং সাহায্য চাইবো আমাদের রবের কাছে। স্বামী স্ত্রীর সম্পর্ক গড়তে পারা যেমন সহজ না, ভাঙা কিন্তু অনেক সহজ। তাই এই সম্পর্ক ভাঙার আগে অবশ্যই প্রার্থনা করব এবং সাহায্য চাইব সৃষ্টিকর্তার কাছে। আশেপাশের কোনো মানুষ যদি এই সম্পর্ক গড়তে সাহায্য না করে তাহলে আমরা ধৈর্য হারিয়ে ফেলবো না। অবশ্যই সৃষ্টিকর্তা আমাদের জন্য কোনো না কোনো ভালো কিছু রেখেছেন, এটা মেনে নিয়েই আমরা ধৈর্য ধরতে চেষ্টা করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন আমি ভুল বললাম কিনা, আর শেয়ার দিবেন বেশি বেশি, সবার কাছে পৌঁছে দেবেন এই শিক্ষণীয় ভিডিওটি যেন সবাই দেখে কিছু শিখতে পারে।